আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে যাচ্ছি আখাউড়াতে। আখাউড়া থেকে আমরা যাব আগরতলা। তো আমরা এই ট্রেনটার টিকিট কেটেছিলাম, মহানগর প্রভাতী এই টিকিট কেটেছিলাম। তো ট্রেনটা ছাড়বে সকাল সাতটা পঁয়তাল্লিশে। আমরা আশা করি সোয়া দশটার মধ্যে পৌঁছে যাব। ট্রেনটা একটু দেখাও, ট্রেনটা খুব সুন্দর, চট্টগ্রামের ট্রেন।
চট্টগ্রামে যাবে না?
হ্যাঁ, চট্টগ্রামের পথে আমাদেরকে রেখে যাবে। আসো।
ঢাকা থেকে আখাউড়া যাওয়ার পথে প্রায় চারটি স্টেশন পড়ে। সেটা প্রথমে বিমানবন্দর স্টেশনে নামে, ওখানে কিছুক্ষণ ব্রেক দিয়ে মিনিট পাঁচেকের মতো, তারপর চলে যায় ভৈরব, ভৈরব থেকে ব্রাহ্মণবাড়িয়া, আর ব্রাহ্মণবাড়িয়া পরে আর একটা জায়গায় একটু স্লো করে থামে, ওটা স্টেশনটা ঠিক আমার মনে নাই। তারপরেই স্টেশনটাই হচ্ছে আখাউড়া। তবে ব্রাহ্মণবাড়িয়া আসার পরে আমার একটু মজাই লাগছিল, কারণ এটা এমন একটা জেলা যে জেলায় আসলে আমি বদনাম করছি না, আর সবাই তো খারাপ না, এখানকার মানুষ একটু মাথা রকচটা। এই যে দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়াতে আসার পরই প্রচুর লোক উঠে যায় ট্রেনে এবং উঠেই ঝগড়া শুরু করে দেয়। তো আমি একদিকে শুধু দেখছিলাম ব্রাহ্মণবাড়িয়া, আর আরেকবার দেখছিলাম ট্রেনের ভিতরের অবস্থা। ট্রেনের ভেতরে এমন একটা অবস্থা যে মারামারির পর্যায়ে চলে যাবে। এখানে যে দেখতে পাচ্ছেন এক ভাই অনেক ঝগড়া করছে, মানে রীতির রীতিমতো মানে তুগলকি কাণ্ড। এরপরে আবার ট্রেন চলা শুরু করে। আসলে গ্রামটা অনেক সুন্দর, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, এ পাশের গ্রামগুলো খুবই সুন্দর। দুই পাশে দৃশ্য দেখে আসলে বিমোহিত না হয়ে আপনি পারবেন না। আপনি ভুলে যাবেন ওদিকের মানুষের যে এমন আচরণ। যখন প্রকৃতি দেখবেন, দেখবেন যে না, তাদের মানে মনে যাই থাকুক, প্রকৃতিটা তাদের খুবই সুন্দর করে রেখেছে। দুই পাশে সবুজ এবং প্রতিটা বাড়ির সামনেই এরকম দিঘির মতো আছে। তারপরে বিস্তীর্ণ জলাভূমি দেখতেই পাচ্ছেন, একদম বর্ষার পানিতে টইটুম্বর হয়ে আছে। এক কথায় দারুণ। বাংলাদেশের রেলপথ ভ্রমণটা খুবই বিমোহিতকর, আপনি একেবারে বিমোহিত হয়ে যাবেন এমন একটা পরিস্থিতি। তারপর যখন আখাউড়া স্টেশনের সামনে চলে আসে তখন ট্রেনটা একটু স্লো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ট্রেনটা একটু থেমেছে। এই যে আমরা এখন আখাউড়া স্টেশনের দিকে যাচ্ছি। স্টেশনটা খুবই সুন্দর, মানে নতুন, এই যে বিল্ডিংটা নতুন করেছে বা কনস্ট্রা আন্ডার কনস্ট্রাক্টেড আসলে।
এই যে এটাকেই বলে ব্রাহ্মণবাড়িয়া। দেখেন আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া মানুষের স্বভাব দেখেন কি করতেছে। তারপরে কি একটারও টিকিট নাই। এই ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার মানুষ কোনো সময় টিকিট কাটে না। ভৈরব ভৈরব আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কোনোদিন টিকিট কাটে না। এই যে সেনাবাহিনীর লোক পর্যন্ত। হ্যাঁ, ফাইনালি আমরা এখন আখাউড়া স্টেশনে এসে নামলাম। এখন বাজে সকাল দশটা আঠাইশ। আর সকাল সাতটা পঁয়তাল্লিশে আমরা স্টার্ট করেছিলাম কমলাপুর থেকে। তো ভালোই আসছিল, কোনো সমস্যা হয়নি। শুধুমাত্র ভৈরব থেকে কিছু লোক উঠলো, আর ব্রাহ্মণবাড়িয়া এসে তো একেবারে বাজে অবস্থা, একদম লোকাল হয়ে গেল ট্রেনটা, যাচ্ছে তাই অবস্থা। মানে ব্রাহ্মণবাড়িয়া বলতে চাই যেটা বোঝায় প্রচুর, মানে একদমই ওই ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়া এই জার্নিটা খুবই বিরক্তিকর ছিল, কারণ প্রচুর লোকাল লোক উঠেছে এবং বেশিরভাগই টিকিট ছাড়া লোক। তো যাই হোক, আমরা এখন আখাউড়া স্টেশনে এসে নামলাম দশটা আঠাশ বাজে। সকাল থেকে কিছু খাওয়া হয় নাই তেমন কিছুই, এখন আমরা কিছু খাবো নাস্তা। তারপর আমরা আখাউড়া স্টেশনে নামার পরে সকালে নাস্তা খেলাম। যে নাস্তার মধ্যে আমরা খাচ্ছি হচ্ছে যে তন্দুর রুটি, তন্দুর রুটি, সারা খাচ্ছে হচ্ছে পরোটা। সারা পরোটা কেমন?
মালি, কেমন নাস্তা ভালো লাগছে? তাহলে আমরা এই খাচ্ছিলাম আখাউড়া স্টেশনে।
নাস্তা শেষ করেই আমরা হোটেলের সামনে দাঁড়ানো একটা অটো নিলাম। অটো ভাড়া নিল একশো বিশ টাকা।
কতক্ষণ লাগবে যেতে এখান থেকে? বিশ মিনিট। আমরা সকালের নাস্তা খাওয়ার পর একটা অটো নিলাম। এই যে ভাইয়ের অটোতে একশো টাকা ভাড়া নিল। আমরা যাচ্ছি এখন স্থল বন্দর। বন্দর বললো যে বিশ মিনিট সময় লাগবে, দেখা যাক। পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে বাংলার প্রকৃতি যে কত সুন্দর, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া না আসলে বোঝা যায় না। আশা করি বিশ মিনিটের মধ্যে আমরা স্থল বন্দরে গিয়ে পৌঁছাবো।
মানে এখানকার সবকিছু একটু অন্যরকম, মানে আমাদের বাংলাদেশের মতনই, বরঞ্চ আমার কাছে মনে হয় যে বাংলাদেশ থেকেও একটু কম আধুনিক,
<laughs>
আর বাংলাদেশের জেলাগুলোর মতো না।
হ্যাঁ, বাংলাদেশের একটা মফস্বল জেলার মতো।
হ্যাঁ, কিন্তু যদি সবচেয়ে ইজি ওয়েতে ইন্ডিয়া ঢুকার, এটাই হচ্ছে একটা রুট। আমরা দশটা কটা বাজে বের হলাম, পৌনে আটটার ট্রেনে উঠলাম, আর আমার আমরা এই যে দেড়টা বাজে এখন ইন্ডিয়ার ভিতরে এই যে দাঁড়িয়ে আছি, এই যে ইমিগ্রেশনের বাইরে, চেকপোস্টের বাইরে।
আমরা তো হুম
আর প্রচন্ড গরম,
আচ্ছা, এবার আমি কিছু বলি। আচ্ছা, আমি যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে যে মানে খুব অল্প সময় এখানে আসা যায়, খুবই অল্প সময়। কারণ আমরা সকাল আটটার সময় রওনা দিলাম, মোটামুটি বারোটার মধ্যে আমরা ইন্ডিয়া ঢুকে গেছি। যাক, এখানে আমাদের আজকে একটু সার্ভারের প্রবলেম ছিল আর একটু ভিড়ও একটু ছিল ঈদের পরে, এই জন্য একটু সময় লেগেছে।
ভিড়ের কারণে।
এছাড়া খুবই স্মুথলি এবং খুবই আরামে আমরা এসেছি। এবং এখানে ইমিগ্রেশন অফিস, ঢাকার বাংলাদেশের ইমিগ্রেশন ইমিগ্রেশন অফিসটা কাঠামোটা ছোট, একটু ভিড়, ওখানে তেমন ফ্যাসিলিটিস নাই। কিন্তু এই পাশে ইন্ডিয়ার যেই ইমিগ্রেশন অফিসটা সুপার, এখানে ওয়াশরুম থেকে শুরু করে এবং আলো বাতাস এবং খোলা সব কিছু মিলিয়ে খুবই ভালো। মোটামুটি কেউ যদি খুব সহজে খুব দ্রুত আসতে চায় এই বর্ডারটা ইউজ করতে পারে। আর এখান থেকে যে এয়ারপোর্টটা খুব কাছে, এই এয়ারপোর্ট থেকে চেন্নাই যাওয়ার ফ্লাইট এবং কলকাতা এবং সব জায়গায় দিল্লি যাওয়ার ফ্লাইট আছে এবং ভাড়া খুবই কম। কেউ যদি চায় বিকল্প রুট হিসেবে এই রুটটাও ইউজ করতে পারে। তো যাই হোক, আমরা এসেছি, আমরা এখন যাব এখান থেকে বটতলা, ওখানে হোটেল টোটেল বুক করবো, খাবো, তারপরে কি হয় সেটা আপডেট আমরা জানাবো। ধন্যবাদ।
আমরা এই ইমিগ্রেশন শেষ করে একটু গেট থেকে বাইরে এসে, ইমিগ্রেশনের গেটের সামনে থেকে না, একটু সামনে গিয়ে একটা অটো নিলাম বটতলার উদ্দেশ্যে। বটতলার জন্য ভাড়া নিল একশো রুপি। দেখা যাক আমরা বটতলা যাবো এখন, যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটা হোটেলে চেক ইন করবো। দেখা যাক কি আছে সামনে। সারার অবস্থা তো খুবই খারাপ,
বিধ্বস্ত অবস্থা সবারই।
বিধ্বস্ত অবস্থা।
গিয়ে গোসল করবো। ওখান থেকে গেলে আবার কালো হয়ে যাবে।
গিয়ে গোসল করবে। দেখো এটা কি অবস্থা, মানে বিদেশ মনে হয় না
ছাগল সব পাবনা জেলা,
রাস্তাঘাটগুলো। না না, পাবনা তো কত উন্নত, কি বলো, আমাদের পাবনা শহরটাও তো কত উন্নত।
ঘরগুলো দেখো খালি, ঘরগুলো
কোথাও হোটেল খুঁজে পাচ্ছি না। প্রথমে আমরা ঘুরলাম হচ্ছে কি যেন জায়গাটার নাম, বটতলা।
বটতলা।
বটতলায় আসছি, কোনো হোটেল খুঁজে পাচ্ছি না, হোটেলের রেট অনেক বেশি। পরে এখন আবার আসলাম কামান চৌমুহনী, কামান চৌমুহনী এরকম একটা এলাকায় আসলাম, দেখি এখানে হোটেল পাই কিনা। জানি না হোটেল পাবো কিনা। এই যে আমার মেয়ে একেবারে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
আমরা চলে এসেছি আগরতলায়।
এখন কামান চৌমুহনীতে আসছি, যদি একটা হোটেল পাই বাজেটের ভিতরে, দেখা যাক।
জার্নিটা অনেক।